বিএনপি এককভাবে কিছুতেই জামাত ইসলামীর সাথে পারবে না এটা বিএনপি নিজেরাও এখন বিশ্বাস করে এই বিশ্বাস থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নির্বাচনে বিএনপিকে শক্তিশালী মোর্চা গড়ে তুলতে হবে এর মানে কি আশা যদি এককভাবে কেউ জিততে পারে সে কি জোট করে কোনো দরকার আছে কোশ্চিন কাল করেন আপনি আরেকজনকে কেন ভাগ দিবেন আপনি একা পারবেন না বলেই তো শরিক নেন রাইট কোন একটা জমি যদি আপনি একা রাখতে পারেন কোন একটা জমি যদি আপনি একাই করতে পারেন বাড়ি তাহলে কি আপনি ভাগিদার নেবেন না ভাগিদার কখন নেবেন যে এত টাকা দিয়ে একা বাড়ি করা সম্ভব না আমরা ছয়জন করি বিষয়টা এরকম না এখন বিএনপি বলছে মহাসচিব ব্যর্থ মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর বলছেন যে বিএনপিকে শক্তিশালী মোর্চা গঠন করতে হবে মানে জোট গঠন করতে হবে কেন ভাই জামাতের সাথে তো আমরা একা পারবো না এই ফিলিংস থেকে এই রিয়ালিটির বিশ্বাস থেকে এখন শেষ বর্ষা হচ্ছে এখন জামাত বিরোধী জোট একা একা তো পারবেই না কারণ এটা কিন্তু অলরেডি ছাত্রদল শুরু করে দিয়েছে আপনারা দেখেছেন যে চারটা বড় বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল গোহারা হেরেছে ধরা খেয়েছে এককভাবে নির্বাচন করেছে শিবিরের বিরুদ্ধে পারে না এখন তারা জোট করছে জোট তো করছে করছেই ভিপিজিএস মানে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার পদ জোটের শরীকদের কার্য তো সেরে দিচ্ছে জিএস পদ ওটাও ভাড়াটিয়ে প্রার্থী মজা না জোট করছে তো করছেই জোটের শরীক হিসাবে ছোট দলের মতো আচরণ করছে নিজেরা এটা হচ্ছে বিএনপি চরিত্র জাতীয় নির্বাচনেও এখন জোট করতে চায় মোর্চা করতে চায় কিন্তু এটা পারবে না দলিল বিএনপি দুইশো সাঁত্রিশ আটত্রিশ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে ওইটা নিয়েই দেশে এক অস্থির পরিস্থিতি রাস্তাঘাটে হাঁটতে ভয় ভয় লাগে বাচ্চারা অনেক নারীরা ঘুমাতে পারে না তার স্বপ্ন দেখে হঠাৎ কামনের কাপড় পরা কিছু লোক আমার দিকে দৌড়ে আসছে ঘুম হয় না গভীর রাতে না লাইট অন করে থাকে কারণ কি সে নয়াখালীর কবিরাটে দেখেছে বাজার করতে গেছে মাছ কিনতে গেছে মুরগি কিনতে গেছে জামা কাপড় কিনতে গেছে বাজারে দেখে এক পাশ থেকে কিছু লোক কাপড়ের কাপড় পরে দৌড়ে আসছে মানে সেই ভয়ঙ্কর স্বপ্নের মতো অথচ বাস্তব কি জন্য করছে বিএনপির দুই গ্রুপের এক গ্রুপ করছে আর এক গ্রুপের মনোনয়ন দাবিতে এই পর্যন্ত বিএনপির কয়েকজন শহীদ হয়েছে মনোনয়ন কেন্দ্রিক জিহাদে বুঝতে পারছেন মনোনয়ন জিহাদে কয়েকজন শহীদ হয়েছে আরো অনেক শাহাদাতের পেয়ালা পান করার জন্য অপেক্ষমান অনেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে অলরেডি নিজেদেরকে ঘোষণা দিচ্ছে অনেকে স্বরমোনাইতে যোগ দিছে অনেকে জামাতের সাথে যোগাযোগ করছে এখন বিএনপির অনেক এমপি ক্যান্ডিডেট আছে এরা জামাতের সাথে ফোন লাইনে যোগাযোগ করতে হবে ওটা বুঝে না জানে না কারণ এলাকায় যদি সরাসরি যোগাযোগ করে তাহলে তো এটা লিক হয়ে যাবে তা আমার সাথে যোগাযোগ করে যে ভাই কাউকে বলবেন না এমন জায়গায় যোগাযোগ করে দেন যে ফাইনাল হওয়ার আগে কেউ লিক করবে না হাইকমান্ডে যোগাযোগ করে দেন দুইজন লোকের কথা আমি বলবো না নাম বলবো না যেহেতু বিশ্বাস করে বলেছে না বিশ্বাস রাখবো এবং তার হেভিওয়েট প্রার্থী এই হচ্ছে বিএনপি নিজেরাই তো নিজেদেরকে ম্যানেজ করতে পারে না তাদের গ্রুপ তো গ্রুপেই তো ম্যানেজমেন্ট করতে পারে না একক প্রার্থী দিতে পারে না সেখানে জোট করবে কিভাবে তো বিএনপি যে শেষ ভরসা জামাতের বিরুদ্ধে জোট ওইটি তো ব্যর্থ হচ্ছে পারবে না আন্দার ইব্রাহমান পার্থের লোকজন জোটের অন্যতম প্রভাবশালী শরিক সেই আন্দার পার্থের লোকজনকে পিঠিয়ে হাত পা মাথা মোথা ফাটিয়ে দিয়েছে জোনায়দ সাকি জোটের অন্যতম প্রভাবশালী শরিক হওয়ার কথা বিএনপির সেই বিরুদ্ধে মিছিল জোনায়তাকির কথা অলরেডি তো ছাত্র দল ছাত্র অধিকার পরিষদ জোট হয়ে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেই ভিপিনুর ভিপিনুরকে পিটিয়ে এলাকা ছাড়া করেছে বিএনপি ওরা নিজেদের পিঠায় জোটের শরিককে পিটায় জুতা মিছিল করে ঝাড়ু মিছিল করে অবাঞ্ছিত ঘোষণা করে মাহমুদুর বগুড়ায় তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছে বিএনপি যে ঢুকতে দেওয়া হবে না নবীনগরে মনোনয়ন বঞ্চিত সাত প্রার্থী এক মঞ্চে এসে আন্দোলন করছে এই হচ্ছে বিএনপির অবস্থা এই জায়গায় তারা কিভাবে জোট করবে কিভাবে শক্তিশালী মোর্চা গঠন করবে আর আসল ধরাটা তো এই জায়গার আগেই খেয়েছে সেটা হচ্ছে যে এই যে বিএনপির যে এই সিট পার্টি রেসপেন্সার যাদের মেম্বার চেয়ারম্যান হওয়ার মতো ভোট নাই। বিএনপির কাঁধে ভর করে নিজে ব্যক্তি হিরো হেভিওয়েট ওই জায়গা ব্যবহার করে জিততে চায় বিএনপির এই ধরনের লোক যারা তারা ধরাটা খেয়েছে নির্বাচন কমিশনের আইনে তাদের খায় ছিল যে আমার তো মূলা আমার মার্কাতো গাছ আমার মার্কা তো হাজুর গাছ আর কি বেগুন তারপরে চায়ের কেটলি বদনা জুতার ফিতা ইত্যাদি ইত্যাদি মার্কা দিয়ে তো কাজ হবে না মূলা মার্কায় তো মানুষ ভোট দিবে না আমি ধানের শীর্ষে নির্বাচন করব। কিন্তু মজার বিষয় ওই মূলা কেটলি জুতার ফিতা মার্কায় নির্বাচন করতে হবে খেজুর গাছ আরো কি গাছ আছে মাদার গাছ মান্দার গাছ চেনেন এগুলোতে নির্বাচন করতে হবে তো এখন ধরা খেয়েছে জোট করবে জামাত ফলাফল যেটা হবে বিএনপি জামাত বিরোধী যে মোর্চা করবে জোট করবে ওই জোট সহ ধরা খাবে যেমন চার বিশ্ববিদ্যালয়ে ছাত্র দল এককভাবে মারা খেয়েছে শিবিরে গাছ আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় জোট সহ ধরা খাবে কারণ বাস্তবতা জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির রাজশাহী চট্টগ্রাম সব জায়গার চাইতে বেশি শক্তিশালী যারা জানেন না তাদের জন্য জানাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক শক্তি যে কতটা মজবুত কেউ জানেন না রাজশাহী চট্টগ্রামের চাইতে সাংগঠনিক ভোট ষাতে সদস্য বেশি ফিক্স ভোটার দিয়ে তো জিতে যায় হল নাই বাহিরের ভোটাররা ভোট দিতে কম আসে সেখানে শিবিরের ফিক্স ভোটারই এখানে মূল বিজয় রাস্তা ক্লিয়ার করে বিএনপি বড় দল হিসেবে দায়িত্ব বেশি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আনবি আমরা এই জিনিসটার প্রতিবাদ করব যে বিএনপি এখন আর বড় দল নয় বড় দল ভিপিজিএস ক্যান্ডিডেট ছেড়ে দেয় না বিএনপি বড় দল নয় যারা ছাত্র নির্বাচনে একটাও জিততে পারে না এরা বড় দল আপনি কোন যুক্তিতে বিএনপি বড় দল বলেন বিএনপি বড় দল নেই ছিল ওয়ান্স আপন এ টাইম আ পলিটিক্যাল পার্টি নেমড বিএনপি লার্জেস্ট পার্টি এখন তারা লার্জেস্ট পার্টি না বড় দল সর্ববৃহৎ দল নয় এখন ওই রকম বড় দল বললে সর্বনায় বড় দল আপনি ওইভাবে বলতে পারেন সর্ববৃহৎ দল এখানে বড় দল সর্ববৃহৎ দলের ভাব নেওয়ার সুযোগ আর বিএনপির নাই আগামী নির্বাচনে বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারে শক্তিশালী মোর্চা করে তুলতে হবে এখানে গণতন্ত্র পুনরুদ্ধার পুনরুদ্ধার হিসাব হাবিজবি কেন ব্যবহার করেন কিসের গণতন্ত্র পুনরুদ্ধার গণতন্ত্র তো পুনরুদ্ধার হয়েছে পাঁচ আগস্ট এখন নির্বাচনে জয় পরা যায় যারাই জিতবে গণতন্ত্র জিতবে তো সেখানে গণতন্ত্র পুনরুদ্ধার মনে হয় যেন বিরুদ্ধে আপনি ভোটাধিকার নিশ্চিত করতে যাচ্ছেন এরকম কথাবার্তা এগুলো তো হাসিনার আমলের পরিবার এটা এখন কেন বলছেন এই ধরনের অযাচিত বক্তব্যের জন্যই বিএনপি তাদের মোর্চা সহ জোট সহ পরাজিত হবে